আমির শরীয়ত সাহেবের চেষ্টায় আজকে এখানে মেহফিলর, আর ইনশাআল্লাহ আগামীতে হইব। কোনো শক্তি, কোনো অপশক্তি এটা বন্ধ করতে পারতো না ইনশাআল্লাহ। গতদিনও যেভাবে ছিল আগামী দিনেও থাকবে, বালা কাজও সবসময় থাকবো। আর নিজেরে মসজিদ মাদ্রাসার হেফাজতের লাগি যদি এক দুই মিনিট সময় নিজের নষ্ট সময় দিতাম পারি, তা নিজের ভাগ্যবান মনে করবো। আর এটা ইলেকশন, এখানে ইলেকশনের কোনো কথাই না, এখানে দুয়ার কথা।
সভা অনুষ্ঠিত হয়েছে, যার তৎপরতায় এই সভা অনুষ্ঠিত হয়েছে, তিনি ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন। লোকে মুখে একটি কথা যে করিমউদ্দিন সাজুর জন্য এই সভা অনুষ্ঠিত হয়েছে বলে। ইতিমধ্যে আমাদের সাথে রয়েছেন করিমউদ্দিন সাজু, বিধায়ক সোনাই। আপনার কাছে জানতে চাইবো, কি বলবেন আজকের অনুষ্ঠানে এসে আপনি কিরকম লাগছে?
আমি তো বলবো আপনি যে কথা বলেছেন একশো শতাংশ মিথ্যা। এখানে আল্লাহর মেহরবানি, বুজুর্গের দোয়া আর আমার আমির শরীয়ত সাহেবের চেষ্টায় আজকে এখানে মেহফিলর, আর ইনশাআল্লাহ আগামীতে হইব। কোনো শক্তি, কোনো অপশক্তি এটা বন্ধ করতে পারতো না ইনশাআল্লাহ।
আপনার কি ভূমিকা থাকবে এই মাদ্রাসার কথা বলবেন?
আমার যে বিগত দিনও যেভাবে ছিল আগামী দিনেও থাকবে, বালা কাজও সবসময় থাকবো। আর নিজেরে মসজিদ মাদ্রাসার হেফাজতের লাগি যদি এক দুই মিনিট সময় নিজের নষ্ট সময় দিতাম পারি, তা নিজের ভাগ্যবান মনে করবো। আর এটা ইনশাআল্লাহ করি আর করবো।
সংখ্যালঘুর নেতা হিসাবে আপনি পরিচিতি লাভ করতে চান
আমি নিজের কোনোদিনও সংখ্যালঘু নেতা ভাবি না, আমি একনিষ্ঠ কর্মী ভাবি। সমাজের যে কোনো কাজে থাকার চেষ্টা করি অতটুকু। নেতা অন্য জিনিস, আমি নিজের কর্মী মনে করি।
কি? এই মাদ্রাসায় অনুষ্ঠান করিয়ে কি ভোটের কোনো লাভান্বিত হতে পারবেন কি?
সব জায়গাতে সব কিছু সম্ভব নয়। মসজিদ মাদ্রাসাতে দোয়া আর ইয়ের ইলেকশনের মাঠে ইলেকশন, এখানে ইলেকশনের কোনো কথাই না, এখানে দোয়ার কথা।
বরাকে আপনার রাজনীতি কেউ এখনো বুঝতে পারছে না, কি বলবেন?
সহজ রাজনীতি, মানুষের পাশে দাঁড়ানো, যে কোনো যেখানে অন্যায় হবে সেখানে দাঁড়াবো, সেটাই আমার রাজনীতি। আর একটা কথা তো পরিষ্কার, গণতন্ত্রের সংখ্যালঘুরা সবসময় সব জায়গাতে সবসময় বঞ্চিত হয়, সেখানে কিছু কৌশলগত অবস্থান নিতে হয়। সেই কৌশলগত অবস্থান যখন যেখানে যেটার প্রয়োজন সেটা আমি করতে পিছপা হই না, সেটা কিন্তু সমাজের স্বার্থে।
ধন্যবাদ বিধায়ক,
Thank you.
ধন্যবাদ বিধায়ক, ধন্যবাদ।
বুজুর্গ হলোর আদেশ লই চলা পরামর্শ করি করিয়া আলহামদুলিল্লাহ তারা যেভাবে গাইড করবে ওভাবে চলার চেষ্টা করিয়া লগে এখন দোয়া খুঁজিয়া আপনারা গেছে। আমরা দলের সভাপতি, আমরা।